হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? তো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওটা কিন্তু মানে আমি আমার পুরোনো গাছগুলোকে রিপোর্টিং করব আর নতুন কিছু বাগান বিলাস লাগাবো, সেই ভিডিওটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। আর কিভাবে আমি মাটি তৈরি করি সেটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, গাছকে কিন্তু ভালো রাখতে হলে অবশ্যই কিন্তু একটি আদর্শ মাটি তৈরি করতে হয়। তো আমার এই গাছগুলোর বয়স কিন্তু প্রায় দুই বছর হয়ে গেছে মাটিতে। তো গাছের গ্রোথটা তেমন একটা ভালো হচ্ছে না, তাই ভাবলাম যে গাছগুলোকে একটু রিপোর্টিং করে দেই। আর এই ভিডিওটা কিন্তু শীত আসার একটু আগে আগে দিয়েই কিন্তু করা, তবে আরও এক মাস আগে যদি রিপোর্টিংটা করা হতো তাহলে কিন্তু সবথেকে ভালো হতো। মে থেকে সেপ্টেম্বর মাসে যদি রিপোর্টিং করা যায় তাহলে কিন্তু সবথেকে ভালো হয়। তো আমার এই ভিডিওটা কিন্তু নভেম্বর মাসের দিকে করা আর কি, প্রথম দিকে। তো যাই হোক, অল্প কিছুদিন লেট হয়ে গিয়েছে। তো মানে শীত বেশি আসার আগেই যদি আমরা গাছগুলোকে রিপোর্টিং করে নিতে পারি তাহলে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। তো আমার গাছের মানে প্রত্যেকটা গাছের গ্রোথই অনেকটা কমে গিয়েছে। আর এই যে নতুন বাগান বিলাস কিনেছি পাঁচটি বা নতুন বাগান বিলাস, তো এগুলো আর কি নতুনভাবে মাটি তৈরি করে তারপরে কিন্তু গাছ লাগাবো। সবগুলো গাছ কিন্তু আগে উঠিয়ে নিচ্ছি, মানে আগে যে আমার পুরনো গাছগুলো ছিল সেগুলোকেই উঠিয়ে নিচ্ছি। সেইগুলো দিয়েই কিন্তু সেই যে মাটি থাকবে পুরনো মাটি, সেই মাটির সাথে কিন্তু নতুন করে আবার সার দিয়ে মানে একটা মাটি তৈরি করে নেব। কেননা আগের যে মাটি আছে সেই মাটিটা যেহেতু পুরনো হয়ে গেছে, তাহলে মানে তার কারণে কিন্তু গাছের কিন্তু খুব একটা ভালো গ্রোথ হচ্ছে না। তাই ভাবলাম যে গাছগুলোকে একটু উঠিয়ে তারপরে নতুন করে মানে গাছগুলোকে একটু রিপোর্টিং করে দেই, বেশি করে সার মাটি সুন্দরভাবে মাটিটা তৈরি করে। তো মাস মাটিতে যদি খুব একটা ভালো রস না থাকে, মাটি যদি খুব একটা ভালো না থাকে তাহলে কিন্তু গাছের গ্রোথটা কমে যায়। তো খুব একটা ভালো দেখছিলাম না গাছের অবস্থা, তাই ভাবলাম যে মানে গাছগুলোকে এবার উঠিয়েই মানে রিপোর্টিং করেই ফেলি। এতগুলো গাছকে রিপোর্টিং করাও কিন্তু বেশ কষ্ট, তবে করব করব করতে করতে কিন্তু এতটা লেট হয়ে গেছে। তো ছোট ভাইকে নিয়েই আর কি আজকের গাছগুলো রিপোর্টিং করছি। তো ওই আমাকে সব কিছুতেই হেল্প করছিল, আমি শুধু ভিডিও করছিলাম। তো মানে বাচ্চা টাচ্চা নিয়ে করা খুবই কঠিন। তো ওকে রাজি করিয়ে তারপরেই কিন্তু রিপোর্টিং করতে নামছি আজকে। তো ও আজকে সব কিছুতে আমাকে হেল্প করে দিচ্ছে। তো এখানে কিন্তু যেই মাটিটা আর কি টবের মাটিটা নামিয়েছি, ওর সাথেই কিন্তু গোবর সার মিশিয়ে নিয়েছি। তো পুরনো যে গোবর সারটি, সেই গোবর সারটি কিন্তু মিশিয়ে নিয়েছি। আর তার সাথে আমি মানে শিংকুচি, ভার্মি কম্পোস্ট এগুলোও কিন্তু মিশিয়ে নিয়েছি। তবে মানে ভিডিওতে কিন্তু আমার মানে ওই স্কিপ হয়ে গেছে, ওই যে ভিডিওটি আর সব সার আর কি একসাথে মিশিয়েছি, তো ওইগুলো কিন্তু দেখাতে পারিনি। তবে মানে এই যে কিছুটা পরিমাণ যেই ডিমের খোসা আর কি, ডিমের খোসা আমি শুকিয়ে রেখেছিলাম, তো সেই ডিমের খোসাটি কিন্তু মাটির সাথে মেশাবো। আর এই যে এখানে ইউরিয়া সার আছে, অল্প কয়েক দানা ইউরিয়া সার দিয়ে দিচ্ছি। মাটি কিন্তু অনেক বেশি ছিল, তাই অল্প কয়েক দানায় কিন্তু ইউরিয়া সার দিয়ে দিয়েছি। এটা মাটির জন্য যথেষ্ট।
আর এখানে কিছু ডিমের খোসা রেখেছিলাম, ওইগুলো আমি কয়েকদিন হয়েছে আর কি রোদ্রে দিয়েছি। তো ব্লেন্ডার যদি ব্লেন্ড করে নেওয়া যেত তাহলে অনেক বেশি ভালো হইতো। তো সেই সময় আমার হাতে নাই, এজন্য ইট দিয়েই আর কি খুব সুন্দরভাবে একটু মিশিয়ে নেওয়ার চেষ্টা করছি। তবে এটা যদি খুব ভালোভাবে গুঁড়ো করে নেওয়া যায় তাহলে গাছের জন্য কিন্তু বেশি ভালো হয়। তো যাই হোক, মানে করছি আর কি, এটাও খুব খারাপ হবে না, তবে খুব একটু গুঁড়া করে বেশি করে মিহি করে নিলে কিন্তু গাছের সাথে মিশতে ভালো হয়, মানে গাছের জন্য অনেক বেশি উপকার হয়। আর আলাদাভাবে একটু শিংকুচি বেশি করে দিয়ে নিচ্ছি আমার যেই নতুন বাগান বিলাস গাছগুলো আনা হয়েছে ওইগুলোর জন্য, মানে মাটিটা একটু সরিয়ে সরিয়ে আর কি শিংকুচি দিয়ে নিচ্ছি আর হাড়ের গুঁড়ো। কেননা যেহেতু এগুলো নতুন গাছ তাই এগুলোতে একটু যাতে বেশি হয়। আর মানে ফুল ধরার জন্য গাছের গ্রোথের জন্য হাড়ের গুঁড়ো শিংকুচি কিন্তু অনেক বেশি জরুরি। নতুন গাছ এর জন্য ভাবলাম যে একটু স্পেশাল করে ওদেরকে একটু বেশি করে হাড়ের গুঁড়ো আর শিংকুচি দিয়ে আলাদা করে দিই, কারণ অনেক মাটির সাথে যেহেতু দেওয়া হয়েছে তো তো মানে পরে পড়তে কিন্তু একটু কমই পড়বে অন্যান্য গাছেও। আমার কাছে পরিমাণে কমই ছিল, এজন্য আবার মানে স্পেশাল করে পাঁচটি গাছ গাছের জন্য একটু আলাদা করে হাড়ের গুঁড়ো আর শিংকুচি মিশিয়ে নিয়েছি। গাছ লাগানোর শুরুতেই যদি মানে মাটিটাকে খুব সুন্দরভাবে প্রস্তুত করে নেওয়া যায় তাহলে কিন্তু গাছের গ্রোথটা ভালো হয়। আর সারা বছর কিন্তু গাছে অত যত্ন করতে হয় না। যাই হোক, সব মিলিয়ে কিন্তু অনেকগুলো গাছকে আজকে রিপোর্টিং করেছি আর নতুন করে কিন্তু গাছ লাগিয়েছি। তো এভাবে যদি একটু মাটিটা সুন্দরভাবে প্রস্তুত করে নেওয়া যায় তাহলে কিন্তু অন্তত দুই তিন মাস একদম নিশ্চিন্তেই থাকা যায়। খুব একটা ভারী খাবার দিতে হয় না, যা হালকা পাতলা কোনো রকম গাছে খাবার দিলেই হয়। আর এই বাগান বিলাস গাছে কিন্তু খুব দ্রুতই ফুল আসে। তাই শুরুর থেকে অবশ্যই চেষ্টা করবেন অন্তত বাগান বিলাস গাছের মাটিটা যেন খুব ভালো থাকে। এতে করে কিন্তু মানে গাছে খুব বেশি একটা কষ্ট করে যত্ন করতে হয় না। তো আজকে কিন্তু অনেক কষ্ট হলো এতগুলো গাছকে নতুন করে রিপোর্টিং করার জন্য। তো মোটামুটি কিন্তু মানে আশা করি গাছগুলো ভালোই হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।